প্রবাস থেকে দেশে ফেরত আসা যাত্রীদের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যাতায়াত সহজ করতে শাটল বাস সার্ভিস চালু করা হলেও বিমানবন্দরের টার্মিনালে এভাবেই সারাদিন দাঁড়িয়ে থাকতে দেখা যায় শাটল বাস দুটিকে। দীর্ঘ সময় অপেক্ষার পর বাসের এক স্টাফের দেখা মেলে। নাম প্রকাশে অনিচ্ছুক তিনি বলেন, যাত্রী সংকটের কারণে সময় মতো ছাড়ছে না গাড়ি।
এখন যাত্রী সংকটের কারণে, যাত্রী না থাকার কারণে তো আমরা যাইতে পারতেছি না।
আপনারা তো প্রচারও করছেন না।
এখন প্রচার ওই যে প্রথম দিন ইয়াতে তো করছিলাম, হ্যাঁ না, এখন আমাদের কর্তৃপক্ষ কর্তৃপক্ষ যদি আমাদেরকে ইয়া না দেয়, এই পারমিশন না দেয়, আমাদের তো সাধ্য নেই যে আমি তো চাইলেই আমি গাড়িটা নিয়ে ঘুরতে পারবো না।
প্রথম দিন যেভাবে ঘুরলেন একটু, তারপরে তার ঘোরা হয়নি। না ঘুরলে আপনারা প্রচার হবে।
কেন ঘুরতে পারবো না? এই গাড়িটা তো একটা খরচ আছে, মেনটেনের খরচ, এটা তো আর ছোটোখাটো না। এই গাড়িটা এতটুকু রাস্তা ঘুরলে আমার মনে করেন যদি দশটা তেলও লাগে, পাঁচটা তেলও লাগে, পাঁচটা তেলের দাম পাঁচশো সাতশো টাকা। তো এই টাকাটা তো আমার আসতে হবে।
এদিকে সময় মতো গাড়ি না ছাড়ায় দীর্ঘক্ষণ অপেক্ষা করে বিরক্ত হয়ে টার্মিনাল থেকে ফিরে যাচ্ছেন যাত্রীরা। এ বিষয়ে প্রবাস টাইমের পক্ষ থেকে সরাসরি কয়েকবার টার্মিনাল দুই ও টার্মিনাল তিনের ছয় নম্বর গেটে এভিয়েশন কর্মকর্তাদের সাথে কথা বলার চেষ্টা করা হলেও কেউ ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি। H A Mamun, Probash time, Dhaka.
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।